এখানে শেষ করতে চাই। সবাই নির্বিঘ্নে ব্যবসা করুন আর সুখে আনন্দভাবে ব্যবসা করুন। কোন দুর্ভিক্ষ হামলা হলে আমাদেরকে খবর দিবেন, আমরা এখানে এসে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আম্বরখানা বাজারের ব্যবসায়ী কায়কোবাদের এমডি জনাব হাবিবুর রহমানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এক ক্লান্তি লগ্নে পার করছি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আম্বরখানার ব্যবসায়ী বিন্দু, আম্বরখানার সম্মানিত সভাপতি মহোদয়, আম্বরখানার বাজার কমিটির সম্মানিত সেক্রেটারি মহোদয় এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ। আমি হোটেল কায়কোবাদের ফাউন্ডার এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আমি সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। আপনারা জানেন আমাদের ব্যবসা এখানে রুজি রুটির ব্যবস্থা। আমরা দেখতে পাচ্ছি এই সরকার পদত্যাগ করার পর পরে বিভিন্ন কুচক্রী মহল, বিভিন্ন সন্ত্রাসীরা আপনি আমাদের ব্যবসাতে হামলা করছে এবং লুটপাট করছে। আপনি আমাদেরকে সতর্ক করে থাকতে হবে। আমরা এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী নিজের ভাই মনে করতে হবে। আমরা যদি এক থাকি, পাঁচটা আঙ্গুল যদি এক থাকি, তাহলে কেউ হামলা করতে পারবে না। আমরা এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর পাশে দাঁড়াতে হবে। তার পাশাপাশি আমরা ইলেকট্রিক মিডিয়া এবং আমার ব্যবসায়ী নেতৃত্ব বর্তমান যে কিছু মানে রাজস্ব কর্মকর্তা, তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা ব্যবসা করি, ভ্যাট, ট্যাক্স এগুলোর যন্ত্রণায় আমরা নিষ্পেষিত। আমাদের ভ্যাট দেওয়ার জন্য চাপ দেয়, আমাদের ব্যবসা নাই, আমাদের বিদ্যুৎ সঠিকভাবে নাই, আমাদের বিদ্যুৎ বিল দশ টাকার জায়গায় বিশ টাকায় চলে আসে। পাশাপাশি যারা আমরা ভ্যাট ট্যাক্স যেন আমরা সবাই সর্বসম্মতিক্রমে আমরা পরামর্শ করে ভ্যাট দিব, তাদের কথায় আমরা ভ্যাট দিব না। আপনারা কি বলেন? আমরা যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ আছি, আমরা ভ্যাট ঠিক করবো, ভ্যাট ট্যাক্স দিব, তাদের তাদের কথায় আমরা ভ্যাট দিব না। পরিশেষে যে কথা বলতে চাই যে একটি অবস্থান হয়েছে, গণ অবস্থান হয়েছে, যেন আমাদের স্মরণ রাখতে হবে, এক দুষ্কৃতিকারী গেছে আরেক দুষ্কৃতিকারী যেন না যায়। আমরা এক থাকতে হবে, এক সন্ত্রাস যাবে আরেক সন্ত্রাস যেন না আসে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পরিশেষে আমাদের ব্যবসায়ী ভাইদের এবং সকলের সুস্থতা কামনা করে আমাদের যেন যে ক্লান্তি লগ্ন আছে দ্রুত শেষ হয়ে যায়, এই উদ্দেশ্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আম্বরখানা ব্যবসায়ী কমিটির সম্মানিত সভাপতি জনাব।